আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, পবিত্র রবিউল মাস উপলক্ষে আমরা সিরাত সিরিজ শুরু করেছি। সিরাত সিরিজের আজকের দ্বিতীয় পর্ব। এই সিরাত সিরিজে আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ণ জীবনী শুনব ইনশাআল্লাহ। তবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ণ জীবনী ততক্ষণ পর্যন্ত বোঝা সম্ভব নয় যতক্ষণ না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত পাওয়ার আগের ও তার নবুয়ত পাওয়ার পরের ঘটনার একটা তুলনামূলক আলোচনা করা হয়। এই দুটো সময়ের তুলনামূলক আলোচনা করলে বোঝা যাবে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে কেমন পরিবর্তন এনেছিলেন, কেমনভাবে তিনি অন্ধকারাচ্ছন্ন দুনিয়ার বুকে আলো হিসেবে এসেছিলেন। আর সেই তুলনাটা বোঝার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের আগের আরবের অবস্থান, আরবের সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক অবস্থা, ধর্মীয় অবস্থা, সেই সময় কারা আরবে রাজত্ব করত, কোন সব গোত্রগুলো আরবে বাস করত, সে সব জানা খুবই দরকার। আজকের পর্বে আমরা জানব সেই সময় আরবের ভৌগোলিক অবস্থান, আরবে বাস করা বিভিন্ন গোত্র সম্পর্কে। তো আরব শব্দটির অর্থ হলো বালুকাময় প্রান্তর বা ঊষর মরুভূমি। নামের মধ্যেই বোঝা যায় যে একটা রুক্ষ জায়গা। আরবের পশ্চিম দিকে লোহিত সাগর আর সিনাই উপদ্বীপ, পূর্বে আরব উপসাগর আর দক্ষিণ ইরাকের একটা বড় অংশ, দক্ষিণে আবার আরব উপসাগর যা ভারত মহাসাগরেরই একটা অংশ, আর উত্তরে সিরিয়া মানে তখনকার সাম্রাজ্য আর উত্তর ইরাকের কিছু অংশ, সব মিলিয়ে বিশাল এক জায়গা, প্রায় দশ থেকে তেরো লক্ষ বর্গ মাইলের মতো এলাকা। তাহলে এর অবস্থানটা দেখুন কেমন ইন্টারেস্টিং। চারপাশ মরুভূমি আর সাগর দিয়ে এমনভাবে ঘেরা, মনে হবে যেন একটা প্রাকৃতিক দুর্গ। আর এই কারণে বাইরের শক্তির পক্ষে এখানে ঢোকা বা আক্রমণ করা খুবই কঠিন ছিল। আর আরবের মানুষরা একদিন পর্যন্ত নিজেদের স্বাধীনতা ধরে রাখতে পেরেছিল। আবার অন্যদিক থেকে যদি দেখি, আরব উপদ্বীপ তখনকার দুনিয়ার একদম মাঝখানে বললেই চলে। প্রাচীন মহাদেশগুলোর সাথে মানে এশিয়া, আফ্রিকা, ইউরোপ সবার সাথে এর জলপথ আর স্থলপথের যোগাযোগ ছিল, যার কারণে এটা ব্যবসা বাণিজ্য আর নানা সংস্কৃতির আদান প্রদানের একটা গুরুত্বপূর্ণ কেন্দ্র হয়ে উঠেছিল। এই ছিল আরবের অবস্থান। এবার আসি আরবের গোত্রগুলোর দিকে। আরবদেরকে মূলত তিন ভাগে ভাগ করা যায়। এক নম্বর হচ্ছে আরবে বায়িদা। এরা হলো আরবের একদম প্রাচীন গোত্র, এরা এখন আর নেই, যেমন আদ, সামুদ, জাদিস এসব জাতিগুলো। আদ ও সামুদ জাতির কথা আল্লাহ পবিত্র কোরআনের মধ্যে বলেছেন। এরা হলেন হুদ আলাইহিস সালাম, সালিহ আলাইহিস সালামের কওম। এদের সম্পর্কে ঐতিহাসিক তথ্য খুবই কম, তাই এদের সম্পর্কে খুব একটা জানা যায় না। দু নম্বরে হলো আরবে আরিবা। এরা হলো ইয়ারুব বিন কাহতানের বংশধর, তাই জন্য এদেরকে কাহতানি আরবও বলা হয়। এদের মূল বাসভূমি ছিল দক্ষিণ আরব বা ইয়ামান অঞ্চল। আর তিন নম্বর হলো আরবে মুস্তারিবা। এরা অ্যাকচুয়ালি ইব্রাহিম আলাইহিস সালামের বংশধর, এদেরকে আদনানি আরবও বলা হয়। যেহেতু আরবে বাইদা এখন আর নেই, তাই শুধু আরবে আরিবা আর আরবে মুস্তারিবা এই দুই গোত্র সম্পর্কে একটু ভালোভাবে জানা দরকার, কারণ পরবর্তী আলোচনাগুলোতে এদের কথা বারবার আসবে। প্রথমে আরবে আরিবা বা কাহতানি আরবদের সম্পর্কে জানা যাক। এদের মূল কেন্দ্র ছিল ইয়ামান। এরা ইয়ারুব বিন কাহতানের বংশধর, তাই জন্য এদেরকে কাহতানি আরব বলা হয়।
কাহতানের বংশধর সাবা থেকে এগারো থেকে চোদ্দোটা গোত্র তৈরি হয়, তবে পরবর্তীতে সবগুলো হারিয়ে যায়। শুধু দুটো ধারা বিখ্যাত হয়ে ওঠে, হিমিয়ার বিন সাবা আর কাহলান বিন সাবা। এদের অধীনে আবার অনেক গোত্র ছিল। এরা ইয়ামানে অনেকটা জায়গা নিয়ে থাকতো। হিমিয়ার বিন সাবা এরা আরবে থেকে যায়, কিন্তু কাহলান বিন সাবাদের কিছু অংশ বিভিন্ন কারণে ইয়ামান ছেড়ে আরবের অন্যান্য জায়গাতে ছড়িয়ে পড়ে। এর একটা বড় কারণ ছিল অর্থনৈতিক। যখন রোমানরা সিরিয়া আর মিশর দখল করে, তখন ইয়ামানের সামুদ্রিক ব্যবসা প্রায় বন্ধ হয়ে পড়ে আর স্থলপথেও সুবিধা কমে গেছিল। অন্য আর একটা কারণ হলো নিজেদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব। আর সবথেকে অন্যতম যে কারণটা হলো, সেটা হলো ইয়ামানের বিখ্যাত মাআরিব বাঁধের ভাঙন। এই বাঁধ ভাঙার কারণে তাদের কৃষিকাজ যেমন ক্ষতি হয়, তেমনি অন্যান্য সব কিছুই অনেক বদলে যায়। কুরআনের সূরা সাবাতে এই ঘটনার কথা আছে। যাই হোক, তারা ছড়িয়ে পড়ে বিভিন্ন দিকে চলে যায়, যেমন আজদ গোত্র, এদের কিছুজন ওমানের দিকে চলে যায়, এদেরকে আজদে ওমান বলা হয়। কেউ আবার তুহামায় চলে যায়, এদেরকে আজদে সানোয়া বলা হয়। আবার কিছুজন ইয়াসরিবের আশেপাশের বস্তি গড়ে তোলে। ইয়াসরিব মানে কোনটা জানেন? আজকে যেটা মদিনা, তার কিন্তু আগে নাম ছিল ইয়াসরিব। এই যারা মদিনায় বসবাস শুরু করে, এদের থেকেই পরে আউস আর খাজরাজ গোত্রের সূচনা হয়। যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মদিনা হিজরতের ঘটনা শুনব, তখন এদের কথা বারবার আসবে, কারণ এই আউস আর খাজরাজ গোত্রের লোকেরাই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সাহাবীদেরকে মদিনাতে সাহায্য করেছিলেন। আবার কিছু কাহতানি গোত্র মক্কার আশেপাশে চলে যায় ও পরে সেখানকার নিয়ন্ত্রণ নিয়ে নেয়। কিছুজন সিরিয়া চলে যায়, সেখানে তারা গাসসানি সাম্রাজ্য গড়ে তোলে, যারা বাইজান্টাইনদের খুব ভালো বন্ধু ছিল। এছাড়াও লখম, জুজাম, বনু তাই, কিন্দা প্রভৃতি গোত্রগুলিও বিভিন্ন দিকে ছড়িয়ে পড়ে, সেখানে বস্তি স্থাপন করে। মোট কথা, এই কাহলানি আরবরা প্রায় আরবের সব জায়গাতেই ছড়িয়ে পড়ে। এবার আসি আরবে মুস্তারিবা বা আদনানি আরবদের কথায়। এদের পূর্বপুরুষ ছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, যিনি মূলত ইরাকের উর শহরের বাসিন্দা ছিলেন। তিনি হিজরত করে হারান হয়ে ফিলিস্তিনে আসেন, আর এই ফিলিস্তিনি ছিল ইব্রাহিম আলাইহিস সালামের দাওয়াতের মূল কেন্দ্র। ইব্রাহিম আলাইহিস সালামের দ্বিতীয় বিবি ছিলেন হযরত হাজিরা, যিনি মিশরীয় ছিলেন। এক বিশেষ ঘটনার পর তার সাথে ইব্রাহিম আলাইহিস সালামের বিয়ে হয়। তাদের পুত্র ইসমাইল আলাইহিস সালামের জন্মের পর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বিবি হাজিরা আর পুত্র ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে হিজাজ অঞ্চলে নিয়ে আসেন, যেটা আজকের মক্কা নামে পরিচিত। জায়গাটা তখন ছিল একদম ফাঁকা, সেখানে না কোনো মানুষজন ছিল আর না ছিল কোনো পানির চিহ্ন। আর আজকের যেখানে কাবা রয়েছে সেখানে শুধু একটা উঁচু টিলার মতো ছিল। ওই রকম একটা জায়গাতে একজন মা আর তার ছোট পুত্র, সাথে সামান্য খাবার আর পানি, সেটাও কিছু সময়ের মধ্যে ফুরিয়ে যায়। তখন মা হাজিরা পানির জন্য ছোটাছুটি করতে থাকে, একবার সাফা একবার মারওয়া পাহাড়ে দৌড়াতে লাগলেন। হাজিরা হজ করতে গেলে সাফা ও মারওয়া পাহাড়ে তাদেরকে যেতে হয়। ঠিক এই রকম একটা পরিস্থিতি আল্লাহর কুদরতে সেখানে জমজম কূপের সৃষ্টি হয়। এর কিছুদিন পর ইয়ামান থেকে আসা জুরহুম গোত্রের একটা দল ওই পথ দিয়ে যাচ্ছিল। পাখি উঠতে দেখে তারা পানির সন্ধান পায় ও সেখানে এসে বিবি হাজরার কাছে অনুমতি চায় সেখানে থাকার জন্য।
তিনি অনুমতি দেন এই শর্তে যে পানির মালিকানা তারই থাকবে। তারা এই শর্তে রাজি হয়ে যায় এবং সেখানে বসবাস করতে লাগে। এভাবে আস্তে আস্তে সেখানে জনবসতি গড়ে ওঠে। বিভিন্ন বর্ণনা থেকে পাওয়া যায় যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মক্কায় চারবার গিয়েছিলেন। এরপরে প্রথমবার তো ইসমাইল আলাইহিস সালামের কিশোরে যখন ওই কুরবানির বিখ্যাত ঘটনাটা ঘটে। দ্বিতীয়বার যখন আসেন তখন বিবি হাজিরা ইন্তেকাল করেছেন, আর হযরত ইসমাইল আলাইহিস সালাম বড় হয়ে জুরহুম গোত্রের একজন মেয়েকে বিয়েও করেছেন। একদিন ইব্রাহিম আলাইহিস সালাম সেখানে ছেলের সাথে দেখা করতে যান, কিন্তু ইসমাইল আলাইহিস সালাম তখন সেখানে ছিলেন না। তিনি তার পুত্রবধূর সাথে দেখা করে সংসারের হাল অবস্থা সম্পর্কে জানতে চাইলেন। পুত্রবধূ তখন সাংসারিক অসচ্ছলতার অভিযোগ করতে লাগলেন। ইব্রাহিম আলাইহিস সালাম পুত্রবধূকে বলে যান যে ছেলে ফিরলে সে যেন বাড়ি চৌকাঠ পাল্টে ফেলে। ইসমাইল আলাইহিস সালাম বাড়ি ফিরে স্ত্রীর কাছ থেকে পিতার উপদেশ শুনে বুঝতে পারলেন যে তালাক দেওয়ার কথা বলেছেন। তৃতীয়বার যখন ইব্রাহিম আলাইহিস সালাম পুত্রের সাথে দেখা করতে আসেন তখন ইসমাইল আলাইহিস সালাম সেখানে ছিলেন না। তিনি তখন আগের বিবিকে তালাক দিয়ে জুরহুম গোত্রের অন্য এক মহিলাকে বিয়ে করেছেন। ইব্রাহিম আলাইহিস সালাম এবারও সংসারের অবস্থা সম্পর্কে জানতে চান। তখন পুত্রবধূ আল্লাহ শুকরিয়া আদায় করেন। ইব্রাহিম আলাইহিস সালাম সন্তুষ্ট হয়ে চৌকাঠ স্থায়ী রাখার পরামর্শ দেন এবং ফিরে যান। আর চতুর্থবার যখন আসেন তখন পিতা পুত্রের দেখা হয়। ইসমাইল আলাইহিস সালাম তখন জমজমের পাশে বসে তীর তৈরি করছিলেন। বেশ ইমোশনাল একটা সাক্ষাৎ হয় পিতা পুত্রের। এরপর পিতা পুত্র মিলে আল্লাহর আদেশে কাবা ঘরের পুনর্নির্মাণ করেন এবং পৃথিবীর মানুষকে কাবা ঘরের দিকে হজের জন্য আহ্বান জানান। তো যাই হোক, ইসমাইল আলাইহিস সালামের দ্বিতীয় পক্ষে বারোটি সন্তান ছিল। এদের থেকেই পরে বিভিন্ন গোত্রের সূত্রপাত হয়। এরা মক্কাতেই থাকতেন আর সেখানেই ব্যবসা বাণিজ্য করতেন। কিন্তু যখন জনসংখ্যা বাড়তে শুরু করলো, এদের কিছু অংশ আরবের বাইরে ছড়িয়ে পড়ে। সময়ের সাথে সাথে অনেক গোত্র হারিয়ে যায়। তবে দুটো গোত্র পরে খ্যাতি লাভ করে, নাবিত্য আর কায়দার। নাবিত্যরা উত্তর আরবে খুব শক্তিশালী একটা রাজত্ব গড়ে তোলে। ওদের রাজধানী ছিল পেত্রা, যেটা স্থাপত্য শিল্পের জন্য বিখ্যাত, আর এর ধ্বংসাবশেষ আজও আছে। পরে রোমানদের চাপে নাবিত্যরা দুর্বল হয়ে পড়ে। আর অপরদিকে কায়দাররা মক্কায় বেশ প্রভাবশালী ছিল, কিন্তু তারাও একটা সময়ের পরে হারিয়ে যায়। এরপর ইতিহাসে আদনান ও তার ছেলে মাআদের নাম উজ্জ্বল হয়ে ওঠে। এই আদনানকেই উত্তর আরবের সমস্ত গোত্রের পূর্বপুরুষ হিসেবে ধরা হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধারা ওই আদনান পর্যন্ত সঠিকভাবে জানা যায়। আদনানের পুত্র ছিল মাআদ, আর মাআদের পুত্র ছিলেন নাজার। এই নাজার থেকে প্রধান দুটো গোত্র তৈরি হয়, একটা রাবিয়া আর একটা মুজার। এই দুই ভাইয়ের বংশধারা পরে উত্তর আর মধ্য আরবে বিশালভাবে ছড়িয়ে পড়েছিল। রাবিয়া থেকে আসাদ আর জুবাইদা নামে দুটো গোত্র তৈরি হয়। আসাদ থেকে আবার অনেকগুলো গোত্র তৈরি হয়। তার মধ্যে একটা হলো বনু আনজা গোত্র, যেটা থেকে আজকের সৌদি আরবের বাদশাহী পরিবার আল সৌদ পরিবারের সৃষ্টি হয়েছে। আর অন্যদিকে মুজার থেকে দুটি শাখা সৃষ্টি হয়, একটা হলো কায়েস আইলান বিন মুজার। এদের থেকে আবার অনেক গোত্রের তৈরি হয়, যেমন বনি সুলাইম, বনু সাকিব, বনু হাওয়াজিন। এই বনু হাওয়াজিন গোত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধমা হালিমা ছিলেন। আর মুজারের দ্বিতীয় শাখাটা হলো ইলিয়াস বিন মুজার। তার বংশধরদের মধ্যে ছিল তামিম, হুজাইল, কিনানা।
এই কিনানা গোত্রেরই একটি শাখা হলো কুরাইশ। কুরাইশরাও আবার অনেক শাখায় ভাগ হয়ে গেছে। এদের মধ্যে সবথেকে বিখ্যাত যেগুলো হলো বনু মাখজুম, খালিদ বিন ওয়ালিদ এই গোত্রে ছিলেন। বনু আদি, হজরত উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু এই গোত্রে ছিলেন। বনু তাইম, হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই গোত্রে ছিলেন। বনু জোহরা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা এই গোত্রে ছিলেন। বনু উমাইয়া, হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং পরবর্তী উমাইয়া খলিফারা এই বংশে ছিলেন। আর বনু হাশিম, যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজের গোত্র। তো কুরাইশদের একজন নেতা ছিলেন কুসাই বিন কিলাব। তিনি কুরাইশদেরকে একত্র করেন। তার এক পুত্র ছিল আব্দে মানাফ। আব্দে মানাফের চার ছেলের মধ্যে একজন হলেন হাশিম। এই হাশিম বংশেই আল্লাহ আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়েছেন। এই ছিল আরবে মুস্তারিবা বা আদনানি আরবদের বিখ্যাত শাখাগুলি। এরাও কাহতানি আরবদের মতো নিজেদের বাসভূমি ছেড়ে বিভিন্ন কারণে অন্যান্য জায়গাতে ছড়িয়ে পড়েছিল, যেমন বাহরাইন, ইয়ামামা, জাজিরা, বসরা, এই সব জায়গাগুলোতে অনেক গোত্র চলে যায়। তবে কুরাইশরা মক্কার আশেপাশেই ছিল আর এক সময় মক্কার নিয়ন্ত্রণ এদের হাতে চলে যায়। কাবা ঘরের রক্ষণ, হজ যাত্রীদের ব্যবস্থাপনায় সব কিছুর দায়িত্ব তাদের হাতে ছিল। তারা আরবের সবথেকে প্রভাবশালী আর সম্মানিত গোত্রগুলোর মধ্যে একটা হয়ে ওঠে। এই ছিল আরবের বিভিন্ন গোত্র ও তাদের শাখাগুলি। পরবর্তী পর্বে আমরা জানব সেই সময়ের আরবের বিভিন্ন রাজ্য আর নেতৃত্ব সম্পর্কে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জাজাকাল্লাহু খায়রান।